বর্ষা শুরু হয়ে গেছে, আর এখন আমরা যারা ছাদ বাগান করি বা ব্যালকানিতে ছোট্ট বারান্দায় যারা দু চারটে গাছ করছি, তারা কিন্তু বেশ চিন্তায় আছি। তারা হাতের কাছে কোনো রকম ফাঙ্গিসাইড, পেস্টিসাইড কিছু পাচ্ছে না। আর আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করছে যে কি স্প্রে করা যায়, গাছের পাতাতে এরকম স্পট পড়ে যাচ্ছে, গোলাপ গাছে বিশেষ করে এরকম ডাইব্যাক লেগে যায়, আর তার জন্য কিন্তু আস্তে আস্তে গাছগুলো নষ্ট হয়ে যায়। এছাড়াও গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতাগুলো পচে যায়, মাটিতে শ্যাওলা পড়ে যায়। আর এই শ্যাওলা পড়লেই কিন্তু আস্তে আস্তে করে এখান থেকে শামুক আর কেঁচো জন্ম নেবে, আর আস্তে আস্তে মাটিগুলো কিন্তু একদম নষ্ট করে ফেলবে। এই শ্যাওলাগুলোকে আমাদের কিন্তু ভেঙে ফেলে দিতে হবে। যতগুলো টবে হবে সেই শ্যাওলাগুলো কিন্তু আমাদের পরিষ্কার করে দিতে হবে, নাহলে কিন্তু এই শ্যাওলাগুলো আস্তে আস্তে গাছের গোড়ায় গিয়ে গাছের গোড়াটা নষ্ট করে দেবে। এগুলো তো আছেই, তাহলে আমরা একটা উপায় করতে পারি যাতে একটাই আমরা যে পেস্টিসাইড তৈরি করব তাতেই কিন্তু গাছের সমস্ত রকমের সমস্যার যেন সমাধান হয়ে যায়। খুব সহজ একটি উপায় আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সেটা কিন্তু আপনারা গাছে স্প্রেও করতে পারবেন এবং গাছের টবের মাটিতেও আপনারা দিতে পারবেন। তাতে কিন্তু গাছের শিকড়গুলোও ভালো থাকবে, যে শিকড়ে ফাঙ্গাস লেগে যায় সেগুলো সমস্যার সমাধান হয়ে যাবে, আর পাতা ওই পচন যে লেগে যায়, কুড়িগুলো ঝরে যায়, পচে আস্তে আস্তে বৃষ্টির জল পেয়ে, সেগুলোর থেকে সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। আজকে খুব সহজেই একটা উপায় আপনাদেরকে দেখিয়ে দেবো, সেটা আপনারা বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন আর কিন্তু সপ্তাহে সপ্তাহে ব্যবহারও করতে পারবেন, যেটা আমি করি তাই সেটাই আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো। আমি কিন্তু খুব দামি দামি কোনো রাসায়নিক সার বা রাসায়নিক পেস্টিসাইড কিন্তু আমি ব্যবহার করি না। ঘরোয়া উপায় যেটা বলতে, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন ডালচিনির গুঁড়ো। ডালচিনির গুঁড়ো কিন্তু আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি, খুব ভালো কিন্তু শিকড়ের গ্রোথ আনতে এবং শিকড় বৃদ্ধি করতে ভীষণ ভালো কাজ দেয়। আমি কিন্তু এরকম এক কৌটো ভরে রেখে দিই গুঁড়ো করে আমার গাছের জন্য। আমার দেখুন প্রায় শেষ হয়েই গেছে, 2 চামচ মতন আছে, আমার 2 চামচেই হয়ে যাবে আমার। তারপর আমি আবার বানিয়ে নেব। কিছুটা দারুচিনি নিয়ে কিন্তু আপনারা এরকম হামানদিস্তায় থেতেও করে নিতে পারেন বা শিলনোড়াতে, যেটা আপনাদের সুবিধা হয় করে নেবেন। আমার গাছ অনুযায়ী আমি করে নিচ্ছি, 2 চামচ মতো নিয়েছি আর 2 গ্লাস জল দিয়েছি। এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন। আমি আমার যতটা লাগবে আমি বলে দিলাম, আপনাদের গাছ অনুযায়ী আপনারা কিন্তু জিনিসটা বানিয়ে নেবেন। আমি দেখুন ফুটিয়ে নিয়েছি 15 থেকে 20 মিনিট এবং একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে একটু ছেঁকে নিতে হবে, যেহেতু আমি একটা স্প্রে বোতলে দেবো তাই জন্য আমি একটু ছেঁকে নিচ্ছি। এর মধ্যে কিচ্ছু মেশানোর দরকার নেই, এর যে একটা স্ট্রং গন্ধ তাতেই কিন্তু খুব ভালো কাজ দেবে। আর যদি মাটিতে দিয়ে থাকেন তাহলে কিন্তু ছাঁকার দরকার নেই। আমি একটু ছেঁকে নিচ্ছি, এর মধ্যে একটু গোটা গোটা দানা আছে, স্প্রে বোতলটা খারাপ হয়ে যেতে পারে তাই। এতে কিন্তু এটা আমরা যে কোনো শাক সবজি, ফল গাছে, ফুল গাছে, সমস্ত গাছে কিন্তু বৃষ্টির পরে পরে যখন খুব ভালো রোদ্দুর উঠবে ঝকঝকে, তারপরে পরেই সমস্ত গাছে কিন্তু আমরা এইভাবে স্প্রে করে দেবো। আমি এইভাবে প্রতিটা গাছে কিন্তু স্প্রে করে দিই। তখন একটু দেখতে হবে লক্ষ্য যেন বৃষ্টির একদম জলে ধুয়ে না যায়।
রোদ্দুর যখন উঠবে খুব সুন্দর তখনই কিন্তু করবেন, বৃষ্টির সময় করবেন না, বা বৃষ্টির পরে একদমই যখন আবার বৃষ্টি এসে যাচ্ছে তখন কিন্তু করা যাবে না, যাতে গাছে একটু থাকে 2-1 ঘন্টা, তার মতনই আমাদের করতে হবে। আর এটা কিন্তু একদম বিনা খরচেই আমরা বলতে পারেন আমরা এটা ব্যবস্থা করে নিলাম, একটু আমাদের কষ্ট করে নিতে হবে তাই। তাই যদি বৃষ্টির জলে ধুয়েও যায় তাতেও কোনো সমস্যা নেই, আমরা পরে আবার সেটা ব্যবহার করতে পারবো। সমস্ত গাছে কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে পারি, তাতে কিন্তু গাছের যে কালো কালো ফাঙ্গাস লেগে যায়, পোকা লেগে যায়, সেগুলোও লাগবে না, কুড়িতে যে ফাঙ্গাস লাগে সেগুলোও হবে না, গাছগুলো কিন্তু সুস্থ থাকবে আর কুড়িগুলো ঝরে পড়ে যাবে না। গাছে যদি কোনো রকম মিলিবাগের সমস্যা থাকে সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। এর যে একটা স্ট্রং গন্ধ তাতেই কিন্তু খুব ভালো কাজ দেবে। আর ডালচিনির গুঁড়োতে আমি আগেও দেখিয়েছি খুব ভালো কিন্তু রুটিং হরমোনের কাজ করে, তার জন্য কিন্তু শিকড়েও ফাঙ্গাস লাগে না আর গাছের শিকড়ের বৃদ্ধিও করে। তাই জন্য আমি গাছের গোড়াতেও দিয়ে দেখাবো। আর এটা কিন্তু আপনারা দুদিন পর পরও গাছে ভালো করে স্প্রেও করতে পারেন, আর বারবার করলে কোনো সমস্যা নেই। আর এবারে আমি আপনাদেরকে টবের মাটিতে দিয়ে দেখাবো। আমি একটু ছেঁকে নিচ্ছি, এটা কিন্তু ছাঁকার কোনো দরকার পড়ে না, অনেকটা গোটা দানা আছে তাই জন্য আমি একটু ছেঁকে দেখাচ্ছি। হাফ মতন নিয়ে নিলাম আমি, আর হাফ প্লেন জল দিয়ে দেবো। এরকম করে একটা গ্লাস আমি জল করে নিলাম। এই এক গ্লাস জল কিন্তু প্রতিটা টবের মাটিতে যতটা প্রয়োজন দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু এই যে শিকড়ে বললাম ফাঙ্গাস লেগে যায় বৃষ্টির পরে পরে, আর এইভাবে কিন্তু আমাদের অনেকগুলো গাছ নষ্ট হয়ে যায়। তাই জন্য এইভাবে যদি আমরা প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি তাহলে কিন্তু গাছের আর দেখবেন ফাঙ্গাস লাগবে না গাছের গোড়ায়, আর গাছগুলো খুব ভালো থাকবে। বেশিরভাগই আমরা ইনডোর প্ল্যান্টে কিন্তু কোনো রকম রাসায়নিক সার দিতে পারি না, আমি তো বিশেষ করে দিতেই পারি না। আমি এইভাবে নানান রকম ফাঙ্গিসাইড পেস্টিসাইড বানাই, বানিয়ে কিন্তু গাছে স্প্রে করি। প্রচণ্ড পরিমাণে আমার কিন্তু সমস্যা হয়, ইনফেকশান হয়ে যায়, তাই জন্য আমি কিন্তু রাসায়নিক সার একদম ঘরের মধ্যে যেই গাছগুলো থাকে ব্যবহার করি না। এই রকম করে বানিয়ে আমি রেখে দিই। নানান রকম নিম অয়েলও আমি বানিয়ে রেখেছি, সেগুলো আমি বানিয়ে রেখে দিই। আর প্রতিটা ইনডোর প্লান্টে কিন্তু আমি এইভাবে স্প্রে করি। কোনো গাছে আমার দেখতে পাচ্ছেন একটাও কিন্তু মিলিবাগের সমস্যা নেই, গাছের পাতাগুলো একদম সবুজ সুন্দর আছে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো ইনডোর প্ল্যান্টেও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব ভালো একটা পেস্টিসাইড আপনারা বানিয়ে ফেলতে পারেন, বানিয়ে ফ্রিজে রেখে দিন আর এইভাবে ব্যবহার করুন। নানান রকম গাছের সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, কোনো রকম রাসায়নিক সার একদম ব্যবহার করতে লাগবেই না। আর আমরা বর্ষাকালে যেটাই কেন আমরা দিই না, বৃষ্টির পরে পরে কিন্তু সেটা নষ্ট হয়েই যায়, বৃষ্টির জলে ধুয়ে যায়। আর আমরা যদি একটা ঘরোয়া উপায় এরকম বানিয়ে ফেলতে পারি, সেটা বৃষ্টির জলে যদি ধুয়েও যায় আর আমাদের যদি বারবার ব্যবহারও করতে হয়, আমাদের কিন্তু সেরকম একটা খারাপ লাগে না। আমার তো লাগে না, আপনাদেরও নিশ্চয়ই সেরকমই লাগবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন।